Hello Bangali, welcome to my channel Beldanga bestie my bestie. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ঘরে বসে বসে ভাবছিলাম কি করব, আর কিছু খেতেও ইচ্ছে করছিল। আর বিকেলে এই ছাদেই আসি, আর ছাদে বসে বসে একটু কিছু মুখরোচক পেলে তো খুবই ভালোই লাগে। তো নিচে গিয়ে দেখলাম ফ্রিজে তো পেয়ারা আছে, তো পেয়ারা আছে যখন একটু মাখা করা যাক, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পেয়ারা মাখানোর জন্য সবই আছে, শুধু ধনে পাতাটা নেই, ওটা আমাদের জমিতে আছে। এ দেখো আমাদের এধারে জমি আছে, তো আমাদের জমিতে ধনে পাতা লাগানো আছে, ধনে পাতাটা তুলে নিয়ে আসবো। চলো এখন জমিতে যাব, তো ধনে পাতাটা তুলে নিয়ে এসে মাখানোটা তোমাদের সাথে শেয়ার করব। আর জমিতে কি কি লাগানো আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকো। তো চলো এখন জমিতে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি জমিতে, 2 মিনিট লাগলো। তো ওই দেখো ওইখানটায় ধনে পাতা লাগানো আছে। তো চলো ধনে পাতাটা নেওয়া যাক, আর কি কি আছে তোমাদেরকে দেখাবো। তো এটা অন্য কারোর, এটা আমাদের নয়, ওইগুলো সব আমাদের। তো চলো।
তো এ দেখো আমাদের সামনেই একটা শাক আছে, ওটা হলো চুকুর শাক। তো যে শাকটা টক শাক বলা হয় সেটা।
এধার দে। ধনে পাতা তো বেশি নেই রে, অল্প অল্প আছে।
এলাও, ধরো।
এ এত বড় লাগবে না,
ধরো।
এত বড় তাই দেয়, ছোট্ট ছোট্ট ছোট।
তো আমি কটা ধনে পাতা তুলে নিচ্ছি, আর আমার পুচকুটা কটা ধনে পাতা তুলছে। তো কটা তুলে নেওয়া হয়ে আছে, আর ও কটা তুলেছে। তো এই দেখো
ধনে পাতা তোলা হয়ে গেছে কমপ্লিট। আর এটা আমার ননদের ছেলে, এই দেখো পুচকুটা। তো চলো ধনে পাতা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। তো পেয়ারা মাখানিটা করব, তো তখন তো দেখতেই পাবে। তো চলো।
তো আমাদের জমিতে দেখো পালং শাক লাগানো হয়েছে, আর মেথির শাক লাগানো হয়েছে। তো আরও অনেক কিছু লাগানো আছে, তো সন্ধে লেগে যাওয়ার জন্য দেখানো হলো না, অন্যদিন দেখাবো। তো ধনে পাতা নিয়ে বাড়ি চলে এসেছি। আর নিচে একটু লাইটটা কম ছিল বলে উপরে চলে আসলাম। আর উপরে তো পেয়ারা মাখানি খেতে খুবই ভালো লাগবে। তো চলো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।
তো এখানটায় ধনে পাতা নিয়ে নিয়েছি, আর এখানটায় দুটো পেয়ারা নিয়েছি। তো খাওয়ার লোক নেই, আমি, আমার শাশুড়ি আর ওই ননদের ছেলেটা, তাই জন্য দুটো নিয়েছি। আর এখানটায় কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চারটে, আর এখানটায় গন্ধ লেবুর পাতা নিয়েছি চার পাঁচটা। পেয়ারার মাখানিতে দিলে ছিঁড়ে খুব টেস্ট হয় আর গন্ধটাও খুব সুন্দর বেরোয়। আর এখানটায় লবণ নিয়েছি আর চিনি নিয়েছি। তো এখানটায় বাটার জন্য হামল দিস্তা নিয়ে নিয়েছি ছোটো। তো এ দেখো আমাকে নিচে ডাকতে এসেছিলো, একটু দরকার ছিল তাই। আর এধারে আমার শাশুড়ি আর আমার ননদের ছেলেটা ও সব করতে লেগে গেছে। আমার শাশুড়ি অর্ধেক পেয়ারা কাটা হয়ে গেছে, আর আমি আসলাম, এসে আমি বাকিটা করছি। আর এখানটা আমার ননদের ছেলেটা হামল দিস্তাতে ও বাটতে লেগেছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, চিনি ও বাটতে লেগেছে। আর আমি এখানটায় পেয়ারাটা কাটছি। আর এত শক্ত ছিল পেয়ারাটা, আমি কাটতেই পারছিলাম না। দেখো একটু লক্ষ্য করো, বুঝতে পারবে। আর ও আমাকে এত কোশ্চেন জিজ্ঞেস করছিল, ওইরকমই বাচ্চা দেখলে হবে না, ও আমাকে খুব কোশ্চেন করছিল, মামিমা এটাতে এই কেন দেয়, এটাতে এইটুকুনি কেন দিচ্ছ, বেশি করে দাও, মামিমা ভিডিও কেন করছো, কিসে ছাড়বে, এইসব জানো। আর দেখো কথা বলতে বলতে আমার পেয়ারা কাটা হয়েই গেল, আর একটু আছে। তো এটা আমি কিন্তু সবটা কাটতে পারবো না, এত শক্ত পেয়ারাটা, তো আমি বেশি কাটতে পারবো না, এটা অর্ধেক নেবো, নিয়ে রেখে দেবো। আর কে কে মেথির শাকের পরোটা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে বলবে। যদি কেউ না খেয়ে থাকো কিংবা না জানো অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি তারও একটা রেসিপি নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। তো পেয়ারাটা কাটা হয়ে যাচ্ছে, দেখো আমি কাটতে এখানটা পারছি না, তাও আমি জোর করে পেয়ারাটা কাটবই। তো শেষে আর পারবো না, ওইটুকুনিই নেব। তো সাইডে সরিয়ে হয়েছে আর ওইটুকুনি কুচি কুচি করে নিচ্ছে। আর জানি আমি ভিডিওটা অতটা ভালো করতে পারিনি, তাও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর আমি যেন এইভাবে অনেক বড় হতে পারি একদিন। তো চলো। তো এখানটা আমি বলছি দেখ অন্ধকার হয়েই গেল, ভালো করে দেখা যাচ্ছে না, হয়তো ভিডিওটা হচ্ছে না। তো এই বকতে বকতে দেখো হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখানটায় লবণ দিচ্ছি, তাও জিজ্ঞেস করছে যে এইটুকুনি কেন দিচ্ছ মামিমা। এই দেখো এবার লেবুর পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
এমনি সেন্ট আরও তো ছেড়ে ছেড়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো এই দেখো ওর বাটা হয়ে গেছে, তাও অতক্ষণ ধরে বাটতে পারিনি, তো আমি একটু শেষে একটু বেটে দিচ্ছি। আমি ওকে বললাম যা হাতটা ধুয়ে আয় ভালো করে, নাহলে ছোটো মানুষ তো, যদি লঙ্কার ঝালে মুখ ফুকে হাত দেয় তাহলে খুবই ওর জ্বালা করবে। তো বাটা হয়ে গেছে, এবার আমি ওগুলো সব দিয়ে দেবো পেয়ারার মধ্যে। তো দিয়ে দিয়েছি। আর এখানটা একটু ছবিটা আবছা দেখা যাচ্ছে, কারণ সন্ধে লেগে গিয়েছিলো, তো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, ওই জন্যই আবছা দেখা যাচ্ছে। তো কেউ কিছু মনে করো না প্লিজ। তো দেখো মাখানো হয়ে যাচ্ছে। আর ওকে খেতে দিলাম, ও বলছে মামিমা দাও একটা, তো আমি ওকে দিলাম। ও না খেতে বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো আমি একটা টেস্ট করে নিলাম, তো খুবই সুন্দর হয়েছিল। তোমরাও এরকম করে পেয়ারা মাখিয়ে খেও। আর এই দেখো ফাইনাল লুক কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো আর আমাকে একটা লাইক দিও। আর এখানটায় আমার ননদের ছেলেটা বলছে আমি খাবো মামিমা একটা, আমি বলছিলাম খাও, দিয়ে ও খেলো আর বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দেখছো। তো ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাপোর্ট করো। আর পেয়ারাটা আমরা এখন দুজনে মিলে খাবো, আর শাশুড়ির জন্য তুলে দেবো। তো বন্ধুরা সন্ধে লেগে গেছে, সবাই ভালো থেকো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।